আমার প্রাণপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আচ্ছা, যদি আমাকে প্রশ্ন করা হয় আমি কি ভালোবাসি, তবে আমার কাছ থেকে শুধু একটাই অ্যান্সার আসবে, আমি খেতে ভালোবাসি। আচ্ছা, তোমরা বলো তো, খেতে কে না ভালোবাসে? তারপরে যদি হয় সব লোভনীয় খাবার, তাহলে তো কথাই নেই। আর আমি খেতে ভালোবাসি বলেই বিভিন্ন জায়গায় খেয়ে থাকি। খেয়ে থাকি বলতে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াই, খেয়ে থাকি, বিভিন্ন ফুড ট্রাই করি। সেটা হতে পারে স্ট্রিট ফুড, হতে পারে অন্য যে কোনো ফুড, হতে পারে ট্র্যাডিশনাল ফুড, এবং সেইটা খেয়ে থাকি এবং সেটা তোমাদের মাঝে দেখানোর চেষ্টা করি বা উপস্থাপন করার চেষ্টা করি, বা কোনো ট্র্যাডিশনাল ফুড সম্পর্কে তোমাদের পরিচিত করার চেষ্টা করি। আচ্ছা, তোমরা বলতে পারো ঘুরতে এবং খেতে পছন্দ করে না কে আছে এমন? তোমাদের ভিতরে কে আছে আমাকে বলো তো যে ঘুরতে পছন্দ করে না, খেতে পছন্দ করে না? আসলে এটা আমার খুব ফেভারিট, ঘুরবো আর খাবো। এটা ছাড়া জীবন আমার কাছে মনে হয় জীবনে কোনো অর্থ খুঁজে পাওয়া যাবে না। আচ্ছা, আজকে কিন্তু আমি তোমাদের সাথে কোনো ফুড নিয়ে বা কোনো নতুন ফুডের সাথে পরিচয় করে দিচ্ছি না। জাস্ট আমি কিছু ফুড, যেসব ফুড ট্রাই করি তার কয়েকটা ফুটেজ তোমাদের আমি দেখাচ্ছি। অ্যাকচুয়ালি আমরা এখন রোবটের মতো হয়ে গেছি। দৈনন্দিন দিনের কাজগুলো শেষ করে পারিবারিক বোঝা ঘাড়ে নিয়ে চলতে চলতে আমরা হয়তো রোবটের মতন হয়ে গেছি। আর এই সব ধরনের স্ট্রেস কমিয়ে আনতে পারে যদি আপনি একটু ঘুরে আসেন সুন্দর একটা নিরিবিলি জায়গা থেকে, একটা ভালো পরিবেশ থেকে। আমার কাছে মনে হয় ঘোরার মতো আর খাওয়ার মতো এত নির্মল, এত আনন্দ আর কিছুতে নাই। আমিও আপনাদের ঘুরে ঘুরে দেখাতে চাই কোথায় কোন ধরনের খাবার আছে, কি কি খাবার আছে, টেস্ট কেমন, স্বাদ কেমন। আশা করি আপনারা সবাই আমার সাথে থাকবেন, আমাকে দেখবেন এবং আমি ঘুরে ঘুরে আপনাদের এই সব কিছু দেখানোর চেষ্টা করব। অ্যাকচুয়ালি ঘুরে বেড়ানো আর খাওয়া দাওয়া এই দুটোর মাঝে একটা অদ্ভুত মিল আছে। ঘুরতে এবং খেতে ভালো লাগাটা আমার সেই ছোটবেলা থেকেই। যাই হোক, তোমরা সবাই ভালো থাকবে, আমার জন্য দোয়া করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে এবং আমার নতুন নতুন ভিডিও দেখবে। আশা করি খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ।